আমরা একসঙ্গে বসবাস করতে পারবো। যে আমরা যে গ্রাউন্ডে আমরা বাঙালি, অবাঙালি, পাহাড়ি আমরা সবাই একসঙ্গে এক জাতি গঠনে কাজ করতে পারবো, এইটা হচ্ছে সবচেয়ে বড় সংস্কার। বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সংস্কার। আমাদের নেত্রী, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশের সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, এইটা একটি বড় সংস্কার। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বিএনপি ধারাবাহিকভাবে কাজ করে এসেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংস্কার করে গেছেন। আজকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একত্রিশ দফা ঘোষণা করেছেন। আগামী দিন আমরা কেমন রাষ্ট্র চাই। আমরা পাঁচই আগস্টে একটি নতুন রাজনৈতিক পরিবেশের মধ্যে প্রবেশ করেছি। পাঁচই আগস্টের পরে বাংলাদেশে একটি নতুন অবস্থার সৃষ্টি হয়েছে। এই অবস্থায় আমরা আমাদের তেইশ সালে যে একত্রিশ দফা দিয়েছেন আমাদের দূরদর্শী নেতা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আজকে আমাদেরকে পথ চলার জন্য আমাদের পথটা সুগম হয়েছে। আগামী দিনে আমরা কেমন রাষ্ট্র চাই, এই একত্রিশ দফা আমাদের সামনে এসেছে। একত্রিশ দফা সম্পর্কে আপনারা যে শিক্ষাটা গ্রহণ করলেন, এই শিক্ষা আপনারা ধারণ করবেন, অনুভূতিতে রাখবেন। আমরা আজকে জেলার এই কর্মসূচিকে পরবর্তীতে উপজেলায় নিয়ে যাব, উপজেলা থেকে আমরা ইউনিয়ন পর্যায়ে নিয়ে যাব, আমরা এটাকে উঠান বৈঠকে নিয়ে যাব, আমরা জনগণের মাঝে একত্রিশ দফা ছড়িয়ে দেব। আমরা যেখানে যে দফাটা দরকার সেইখানে সেই দফা সম্পর্কে আমরা আলোচনা করব। যেখানে যে দফাটা প্রয়োজন, একজন ব্যক্তি যখন দীর্ঘ সময় ক্ষমতায় থাকে তখন তার মধ্যে একটা দানবীয় মনোভাব সৃষ্টি হয়, সে তখন স্বৈরাচার হয়। স্বৈরাচারী, সে স্বৈরাচার হওয়ার জন্যে গণতন্ত্রকে হত্যা করে, সে তখন মানুষের ভোটার ভোটের অধিকার হরণ করে। কাজেই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফায় ঘোষণা দিয়েছেন, একজন ব্যক্তি পরপর দুইবার প্রধানমন্ত্রী হইতে পারবেন না, মানে বাংলাদেশে আর কোনো স্বৈরাচার সরকার আসতে পারবে না। আমরা এইভাবে যেখানে যে বক্তব্য দেওয়া প্রয়োজন, শ্রমিকদের কাছে যে বক্তব্য দিতে হয়, যুবকদের কাছে যে বক্তব্য দিতে হবে, ছাত্রদের কাছে যে বক্তব্য দিতে হবে, দফার যে পয়েন্টগুলো যেখানে উল্লেখ করা প্রয়োজন, আমরা এইভাবে উল্লেখ করে করে একত্রিশ দফাকে আমরা জনগণের মাঝে ছড়িয়ে দিব। ইনশাল্লাহ আমরা আগামী দিনে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করব, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কায়েম করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।